আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে আদম জাতি, আমি কি তোমাদের বলে রাখিনি তোমরা শয়তানের ইবাদত করো না, ইবলিসের ইবাদত তোমরা করো না, কারণ ইবলিস শয়তান তোমাদের চিরশত্রু, তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন, ঠিক কি না? তাহলে এখানে আল্লাহ নিজেই বলতেছেন তোমরা শয়তানের ইবাদত করো না। তাহলে শয়তানের ইবাদত হয়ে থাকে, ঠিক কি না? শয়তানের ইবাদত হয়ে থাকে। যেহেতু শয়তানের ইবাদত হয়ে থাকে, তাহলে শয়তান হলো এক প্রকার তাগুত, সব থেকে বড় তাগুত। কিন্তু শয়তানের ইবাদত করতে, ইবলিসের ইবাদত করতে সরাসরি কেউ কি কাউকে দেখেছেন? আমরা দেখি নাই। মূলত ইবলিস অন্তরে ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে যে কাজের দিকে ধাবিত করে মানুষকে, ওই কাজে লিপ্ত হওয়াই হলো শয়তানের ইবাদত করা। চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ। সুতরাং শয়তান ওয়াসওয়াসা দিয়ে যে কাজের দিকে আহ্বান করে, ওই কাজ করার নামই হলো শয়তানের ইবাদত করা। শয়তান সরাসরি ইবাদত গ্রহণ না করলেও পরোক্ষভাবে শয়তান কিন্তু ইবাদত নিয়ে থাকে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি আশ্রয় চাইতেছি আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা হতে। যারা কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন থেকে এবং মানুষের ভিতর থেকে। তাহলে শয়তান আমরা পেলাম দুই প্রকার, এক হলো জিন শয়তান, নাম্বার দুই হলো মানুষ শয়তান। মানুষ শয়তান তারা যারা অকল্যাণের দিকে মানুষদেরকে ডাকে, তারা হলো মানুষ শয়তান। তাদের সঙ্গ ত্যাগ করার দরকার আছে না নাই? তাদের সঙ্গ ত্যাগ করতে হবে। শয়তান অন্তরে ওয়াসওয়াসা দিয়ে থাকে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান ইবলিসের একটা বলা কথা তিনি কোট করেছেন, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগওয়িয়ান্নাহুম আজমাইন। শয়তান আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাকে যেমন করে বিভ্রান্ত করা হয়েছে, পথভ্রষ্ট করা হয়েছে, অভিশপ্ত বলে ঘোষণা করা হয়েছে, আমিও আদম জাতিদের ভিতরে অন্তরে ওয়াসওয়াসা দিয়ে খারাপ বিষয়গুলোকে সুসজ্জিত করে তাদের সামনে উপস্থাপন করব এবং অধিকাংশ মানুষকেই আমি পথভ্রষ্ট করেই ছাড়ব।
বলতেছে, আল্লাহ আমাকে যেমন করে বিভ্রান্ত করা হয়েছে, ভ্রষ্ট করা হয়েছে, ঘোষণা করা হয়েছে, আমিও আদম জাতিদের ভিতরে ওয়াসওয়াসা দিয়ে খারাপ বিষয়গুলোকে সুসজ্জিত করে তাদের সামনে উপস্থাপন করব এবং অধিকাংশ মানুষকে করেই ছাড়ব।
জোরে কন নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
শয়তান ইবলিস অন্তরে ওয়াসওয়াসা দেয়।
শয়তান ইবলিস ওয়াসওয়াসা দেয়
আমাদের অন্তরে শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে।
আমাদের অন্তরে, শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে।
এই যে শয়তান ইবলিস, এই ইবলিস মানুষের সাথে যে কি গভীর সম্পর্ক রয়েছে, মানুষের সাথে যে ইবলিস জিনদের, ইবলিসের সঙ্গী সাথীদের যে কানেকশন, আপনি অবাক হয়ে যাবেন।
এই যে শয়তান ইবলিস, এই ইবলিস মানুষের সাথে গভীর সম্পর্ক রয়েছে, মানুষের সাথে যে জিনদের, ইবলিসের সঙ্গী সাথীদের কানেকশন, অবাক হয়ে যাবেন।
ইবলিস সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে, পথ ভ্রষ্ট আপনি হবেনই হবেন।
ইবলিস সম্পর্কে জ্ঞান না থাকে
এজন্য ইবলিস জিন সম্পর্কে জ্ঞান আমাদেরকে থাকতেই হবে, জানা থাকতেই হবে।
হবেনই হবে। এর জন্য ইবলিস জিন সম্পর্কে জ্ঞান আমাদেরকে থাকতেই হবে, জানা থাকতেই হবে।
এই যে অন্তরের কন্ট্রোল ক্ষমতা, আল্লাহ তাআলা ইবলিস জিনকে কিছুটা ক্ষমতা দিয়েছেন, ঠিক কিনা?
এই যে অন্তরের কন্ট্রোল ক্ষমতা, আল্লাহ তাআলা ইবলিস জিনকে কিছুটা ক্ষমতা দিয়েছে, ঠিক কি?
দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারবে।
দুইটা ক্ষমতা দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারবে।
নাম্বার দুই হলো মানুষের শিরা উপশিরা রক্তের নালীতে প্রবেশ করে ওয়াসওয়াসা দিতে পারবে।
নাম্বার দুই হলো মানুষের নারীতে প্রবেশ করে ওয়াসওয়াসা দিতে পারবে।
এই ক্ষমতা শয়তানকে যিনি দিয়েছেন তিনি কে?
ক্ষমতা শয়তানকে তিনি কে?
সুতরাং এই অন্তরের কন্ট্রোল ক্ষমতা কিন্তু শয়তানের কাছে রয়েছে।
সুতরাং এই অন্তরের শয়তানের কাছে রয়েছে।
সুতরাং আমাদের অন্তরে যে ইচ্ছা উদিত হয়, আমাদের অন্তরে যে আকাঙ্ক্ষা উদিত হয়, আমরা মাঝে মধ্যে চিন্তা করি এইটা করব, ওইটা করব, এটা ভালো লাগতেছে না, এই কাজের সমাধান এভাবে করব।
সুতরাং আমাদের অন্তরে ইচ্ছা উদিত হয়, আমাদের অন্তরে যে আকাঙ্ক্ষা উদিত হয়, আমরা মাঝে মধ্যে চিন্তা করি এইটা করব, ওইটা করব, এটা ভালো লাগতেছে না, এই কাজের সমাধান এভাবে করব।
এই যে অন্তরে আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা মাঝে মধ্যে উদিত হয় কিনা, এই উদিত হওয়া ইচ্ছাটা বাস্তবে আপনার নাকি শয়তানের, আপনি ধরতেই পারবেন না যদি শয়তান সম্পর্কে আপনার কোনো জ্ঞান না থাকে।
এই অন্তরে আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা মাঝে উদিত হয় কিনা, উদিত হওয়া ইচ্ছাটা আপনার নাকি শয়তানের, ধরতেই পারবেন না যদি শয়তান সম্পর্কে জ্ঞান না থাকে,
শয়তান সম্পর্কে যদি আপনার কোনো জ্ঞান না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন খাবার গ্রহণ করবে, খাদ্য গ্রহণের পূর্বে তোমরা বলবে বিসমিল্লাহ।
শয়তান সম্পর্কে যদি আপনার কোনো জ্ঞান না থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খাবার গ্রহণ করবে, খাদ্য গ্রহণের পূর্বে তোমরা বলবে বিসমিল্লাহ।
কি বলবে?
কি বলবে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
যদি তোমরা বিসমিল্লাহ না বলে খাবার গ্রহণ করো, ওই খাবারে শয়তান অংশগ্রহণ করে।
বিসমিল্লাহ না বলে খাবার গ্রহণ করো, ওই খাবারে শয়তান
কে অংশগ্রহণ করে?
অংশগ্রহণ
আল্লাহ রাসূল শেখালেন খাবার খাওয়ার পূর্বের দোয়া, এখানে কানেক্ট করলেন শয়তানকে, ঠিক কিনা?
সেখানে খাবার খাওয়ার পূর্বের দোয়া এখানে কানেক্ট করলেন শয়তানকে, ঠিক কিনা?
আল্লাহ রাসূল শেখাচ্ছেন, তোমরা যখন টয়লেটে প্রবেশ করবে পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ে যদি তোমরা টয়লেটে প্রবেশ করো, শয়তানের চোখের সামনে একটা পর্দা পড়ে যায়, তোমাকে সে আর ওয়াসওয়াসা দিতে পারবে না।
আল্লাহ রাসূল শেখাচ্ছেন, তোমরা যখন টয়লেটে প্রবেশ করবে পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়াটা পড়ে যদি তোমরা টয়লেটে প্রবেশ করো, শয়তানের চোখের সামনে একটা পর্দা পড়ে যায়, তোমাকে সে আর ওয়াসওয়াসা দিতে পারবে না।
আল্লাহ রাসূল শেখালেন টয়লেটে প্রবেশের দোয়া, এখানে কানেক্ট করলেন কাকে?
আল্লাহ রাসূল শেখালেন টয়লেটে প্রবেশের দোয়া, এখানে কানেক্ট করলেন কাকে?
শয়তানকে।
শয়তানকে।
শয়তান নামক এই ক্যারেক্টার আমাদের সাথে এর যে কি গভীর সম্পর্ক
শয়তান নামক এই ক্যারেক্টার আমাদের সাথে কি গভীর সম্পর্ক
আপনি কল্পনাও করতে পারবেন না।
কল্পনা করতে পারবেন না।
আর এই শয়তান সম্পর্কে জ্ঞান না থাকলে পরিপূর্ণ ইমানের উপর অটল থাকা, অবিচল থাকা এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়।
আর এই শয়তান সম্পর্কে জ্ঞান না থাকলে ইমানের অটল থাকা, অবিচল থাকা এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়।
এজন্য শয়তান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
এজন্য শয়তান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে আল্লাহর নাম নিয়ে প্রবেশ করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে আল্লাহর নাম নিয়ে প্রবেশ করবে, আল্লাহর নাম হলো সালাম, আসসালামু আলাইকুম প্রবেশ করবে, বাড়িতে প্রবেশ করবে।
আল্লাহর নাম হলো সালাম। আসসালামু আলাইকুম বলে তোমরা ঘরে প্রবেশ করবে, বাড়িতে প্রবেশ করবে। যদি আল্লাহর নাম নিয়ে বাড়িতে তোমরা প্রবেশ করতে পারো, তখন শয়তান বলতে থাকে, সঙ্গী সাথী, এই বাড়িতে তোমাদের কোনো থাকার জায়গা নয়, তোমরা বের হয়ে যাও।
যদি আল্লাহর নাম নিয়ে বাড়িতে তোমরা প্রবেশ করতে পারো, সঙ্গী সাথী, এই বাড়িতে থাকার জায়গা নয়, তোমরা বের হয়ে যাও।
যখনই বাড়িতে ঘরে আল্লাহর নাম বাদে সালাম বাদে আপনি প্রবেশ করবেন, শয়তান বলতে থাকে, সঙ্গী সাথী, এটাই তোমাদের থাকার জায়গা, এটাই তোমাদের আবাসস্থল, তোমরা এখানে থাকো এবং এই ঘরে থাকা প্রত্যেক সদস্যের প্রত্যেকটা কাজে তোমরা ওয়াসওয়াসা দিতে থাকো, অংশগ্রহণ করতে থাকো।
যখনই বাড়িতে ঘরে আল্লাহর নাম বাদে সালাম বাদে আপনি প্রবেশ করবেন, শয়তান বলতে থাকে, সঙ্গী সাথী, এটাই তোমাদের থাকার জায়গা, এটাই তোমাদের আবাসস্থল, তোমরা এখানে থাকো এবং এই ঘরে থাকা প্রত্যেক সদস্যের প্রত্যেকটা কাজে ওয়াসওয়াসা দিতে থাকো, অংশগ্রহণ করতে থাকো।
আল্লাহ রাসূল শেখালেন ঘরে প্রবেশের দোয়া, কানেক্ট করলেন শয়তানকে।
আল্লাহ রাসূল শেখালেন ঘরে প্রবেশের দোয়া, কানেক্ট করলেন শয়তান।
কি অবাক কাণ্ড না?
অবাক কাণ্ড না?
কি অবাক বিষয়!
অবাক বিষয়।
এই শয়তান আমাদের সাথে এর যে গভীর সম্পর্ক, আপনি অবাক হয়ে যাবেন।
এই শয়তান আমাদের সাথে গভীর সম্পর্ক, অবাক হয়ে যাবে।
আমরা জানি না এই গোটা পৃথিবীতে আমাদের সব থেকে বড় শত্রু হলো শয়তান।
আমরা জানি না এই গোটা পৃথিবীতে আমাদের সব থেকে বড় শত্রু হলো শয়তান।
আপনি ইহুদি, খ্রিস্টান, ইসরায়েলের সাথে কবে যুদ্ধ করবেন তার কোনো ঠিক ঠিকানা আছে?
আপনি ঠিক ঠিকানা আছে?
কিন্তু প্রতিদিন 24 ঘন্টা যে আমার বিরুদ্ধে অবস্থান নিতেছে, পথ ভ্রষ্ট করতেছে আমাকে, আগে তার সাথেই তো যুদ্ধ করতে হবে, ঠিক কিনা?
প্রতিদিন 24 ঘন্টা যে আমার বিরুদ্ধে অবস্থান নিতেছে, পথ ভ্রষ্ট করতেছে আমাকে, আগে তার সাথে করতে হবে, ঠিক আগে তার সাথে যুদ্ধ করতে হবে।
আগে তার সাথেই যুদ্ধ করতে হবে। এই শয়তান নামক ক্যারেক্টার মানুষের সাথে গভীরভাবে এর কানেকশন রয়েছে।
এই শয়তান নামক ক্যারেক্টার কানেকশন রয়েছে।
যখন মসজিদের মাইকে আজান হয়, এই আজান যখন ইবলিস জিন শুনতে পায়, তখন সে পালানো শুরু করে দেয়।
এই আজান যখন ইবলিস শুনতে পায়, পালানো শুরু করে দেয়।
আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর ভিতরে কিছু সৃষ্টি রয়েছে আল্লাহর, তারা জিন দেখতে পারে, যেমন কুকুর, গাভী, গরু।
আল্লাহ রাসূল বললেন, সৃষ্টি রয়েছে
দেখবেন যখন আজান হয় কুকুর ঘেউ ঘেউ করে কিনা?
কেউ কেউ করে কিনা, মূলত কুকুর
মূলত কুকুর জিন দেখতে পেরেছে, এই জন্যই ঘেউ ঘেউ শুরু করে দেয়। আর হাদিসের ভিতরে আমাদেরকে শেখানো হয়েছে, যখন কোন কুকুর ডাকবে তোমরা পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে তোমরা আশ্রয় প্রার্থনা করবে।
শেখানো হয়েছে, যখন কুকুর ডাকবে শয়তানের রাজিম, শয়তান থেকে তোমরা আশ্রয় প্রার্থনা করবে।
এভাবে দৃষ্টান্ত দিলে অসংখ্য অগণিত দৃষ্টান্ত দেওয়া যাবে।
দৃষ্টান্ত দিলে অগণিত দৃষ্টান্ত দেওয়া যাবে।
আল্লাহ রাসূল শিখিয়েছেন খাবার শুরুতে এই দোয়া পড়বে, টয়লেটের যাওয়ার পূর্বে এই দোয়া পড়বে, কানেক্ট করেছে শয়তানকে।
আল্লাহ রাসূল শিখিয়েছেন খাবার শুরুতে এই দোয়া পড়বে, টয়লেটে যাওয়ার পূর্বে এই দোয়া পড়বে, কানেক্ট করেছে শয়তান।
সুতরাং শয়তান
শয়তান আমাদের সাথে এর গভীর সম্পর্ক রয়েছে।
আমাদের সাথে এর গভীর সম্পর্ক রয়েছে। আমাদের অন্তরে যে ইচ্ছা উদিত হয়, এটা আসলেই কি আমার না শয়তানের?
আমাদের অন্তরে ইচ্ছা উদিত হয়, আসলে কি আমার শয়তান পারবেন না, শয়তান
আপনি ধরতেই পারবেন না শয়তান সম্পর্কে যদি আমার আপনার জ্ঞান না থাকে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন,
আল্লাহ হাবিব আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, তোমরা যখন ঘুমাতে যাও, রাতের বেলা ঘুমাতে যাও, তখন তোমরা আয়াতুল কুরসি পাঠ করে শুবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, ঘুমাতে যাও, রাতের বেলা ঘুমাতে যাও, তোমরা আয়াতুল কুরসি পাঠ করে শুবে, শুলে পরে একজন ফেরেশতা তোমার কাছে এসে পাহারা দিতে থাকে।
ওযু করে শুলে পরে একজন ফেরেশতা তোমার কাছে এসে পাহারা দিতে থাকে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর জিন কি করে?
জিন কি করে?
মানুষের মাথার কাছে এসে ওয়াসওয়াসা দিতে থাকে, ঘুমাও ঘুমাও, রাত অনেক লম্বা।
মানুষের মাথার কাছে এসে ওয়াসওয়াসা দিতে থাকে, ঘুমাও ঘুমাও, রাত অনেক লম্বা।
যখন ফজরের আজান হয়ে যায়, আমরা ল্যাপের তলে কম্বলের তলে মনে করি শীতের রাত, ঘুমাতে তো খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে, ঘুম থেকে উঠবো না।
আজান হয়ে যায়, আমরা ভিতরে মনে করি শীতের রাত, খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে, ঘুম থেকে উঠবো না।
এই যে ভালো লাগা, এই যে আনন্দ, এই যে অনুভূতি অন্তরে উদিত হলো, এই অনুভূতিটা আমার নয়, আপনার নয়, অনুভূতিটা কার?
এই যে ভালো লাগা, এই যে আনন্দ, এই যে অনুভূতি অন্তরে উদিত হলো, এই অনুভূতিটা আমার নয়, আপনার নয়, অনুভূতিটা কার?
শয়তানের।
শয়তানের।
শয়তান ওয়াসওয়াসা দিয়েছে।
শয়তান ওয়াসওয়াসা দিয়েছে।
এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে আল্লাহ রাসূল কিছু টেকনিকও শিখিয়ে দিয়েছেন।
এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে আল্লাহ রাসূল টেকনিকও শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন গ্রামে যদি কোনো লোক না থাকে, মাত্র তিনজন যদি থাকে, আর নামাজের সময় যখন হয়ে যাবে, তোমরা যেখানেই থাকো না কেন, পাহাড়ে থাকো, জঙ্গলে থাকো, যেখানেই থাকো না কেন, যদি থাকো তিনজন, নামাজের সময় হওয়া মাত্রই একজনকে ইমাম বানিয়ে তোমরা সালাতের জামাত আদায় করবে।
না থাকে, থাকে হয়ে যাবে। তোমরা যেখানেই থাকো না কেন, পাহাড়ে থাকো, জঙ্গলে থাকো, যেখানেই থাকো না কেন, যদি থাকো তিনজন, হওয়া মাত্রই একজনকে ইমাম
জোরে কোন সুবহানাল্লাহ। যদি তোমরা সালাতের জামাত আদায় না করো, পাল থেকে বিচ্ছিন্ন বকরিকে যেমন করে নেকড়ে বাঘ হাইনা আক্রমণ করে, তোমরা যদি সালাতের জামাত আঁকড়ে না ধরো, জামাতকে আঁকড়ে না ধরো, শয়তান ইবলিস ঠিক তেমনি ভাবে তোমাদের উপর আক্রমণ করবে। ঠিক কিনা?
সুতরাং যখনই নামাজের ওয়াক্ত হবে, আজান হবে, সাথে সাথে এসে নামাজে শরিক হতে হবে, জামাত আদায় করতে হবে।
যখনই নামাজের আজান হবে, এসে নামাজে জামাত আদায় করতে হবে।
যদি করতে পারি, এটা একটা যুদ্ধ, এবং এই যুদ্ধে শয়তান হেরে গেল, আমি আপনি জিতে গেলাম।
যদি করতে পারি একটা যুদ্ধ, এবং এই শয়তান হেরে গেল, আমি
জোরে কন সুবহানাল্লাহ। প্রথমে বলেছিলাম এই অন্তরের কন্ট্রোল ক্ষমতা শয়তানের কাছে।
প্রথমে বলেছিলাম এই অন্তরের শয়তানের কাছে নামাজ প্রতি শয়তান বিজয়ী হতে পারবে না, হেরে যাবে, আপনি বিজয়ী লাভ করবেন।
যখনই আপনি নামাজ আদায় করবেন প্রতি ওয়াক্ত শয়তান বিজয়ী হতে পারবে না, হেরে যাবে, আপনি বিজয়ী লাভ করবেন। এভাবে আপনার অন্তরের কন্ট্রোল ক্ষমতা আপনার নিকটে চলে আসবে।
এভাবে আপনার অন্তরের নিকটে চলে আসবে।
যখনই আপনার নিকটে চলে আসবে, তখনই সমস্ত অশ্লীলতা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, ইমানের উপর টিকে থাকতে পারবেন।
যখন আপনার নিকটে চলে আসবে অশ্লীলতা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন, ইমানের উপর টিকে থাকতে পারবেন।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য শয়তানকে প্রতিহত করতে হবে নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
শয়তানকে প্রতিহত করতে হবে নামাজের মাধ্যমে,
জোরে কন ঠিক কিনা?
কিনা?
তাহলে শয়তান হলো তাগুত।
হলো
এই শয়তানকে প্রতিহত করতে, মোকাবেলা করতে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে।
শয়তানকে প্রতিহত করতে, মোকাবেলা করতে সালাত কায়েম করতে হবে।
সালাত মিস করা যাবে নাকি?
সালাত করা যাবে নাকি?
বলেন বলেন, মিস করা যাবে নাকি? না না।
করা যাবে নাকি? না না।
এই তাগুতকে বর্জন করতে হবে।
করতে।